আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনারা দেখাবো 2025 সালে এসএসসি পরীক্ষার্থীর ফর্ম পূরণের একটি নির্দেশনা প্রদান করেছে রাজশাহী শিক্ষা বোর্ড থেকে। সেই শিক্ষা বোর্ডের নোটিশটি আপনাদের দেখাবো। খুব গুরুত্বপূর্ণ এই ফর্ম ফিল আপের নোটিশটি, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনাদের নোটিশটি পড়িয়ে শোনাই এবং এই নোটিশটি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন, অথবা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড রাজশাহীর ওয়েবসাইট থেকে আপনারা এই যে এখান থেকে নোটিশ বোর্ডে থেকেও এই ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবেন। তো চলুন বিজ্ঞপ্তিটা শোনাই। এই যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী, আমি শুধুমাত্র রাজশাহী শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তি পড়ে আপনাদের শোনাচ্ছি। অন্য অন্য বোর্ডগুলো ইতিপূর্বে দিয়ে দিয়েছে বা অচিরে আপনাদের এই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো এর জন্য আপনারা নিজ নিজ যে শিক্ষা বোর্ড রয়েছে সেই শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে এই বিজ্ঞপ্তিটা এসেছে কিনা আপনারা চেক করে নেবেন। 2025 সালের মাধ্যমিক ও স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আমি শুধুমাত্র রাজশাহী শিক্ষা বোর্ডের দেখাচ্ছি, আপনারা যে যার বোর্ডের আপনারা পেয়ে যাবেন অতি শীঘ্রই। এই বিজ্ঞপ্তিটি গত 19 নভেম্বর 2024 তারিখে অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে। তো বিজ্ঞপ্তিটা একটু পড়ে শোনাই। এত দ্বারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহীর আওতাধীন মঞ্জুরি একাডেমিক স্বীকৃতি পাঠদানে অনুমতিপ্রাপ্ত সকল প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্ট সকলের অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে 2025 সালের অনুষ্ঠিতব্য এসএসসি পরীক্ষার্থীদের ফর্ম পূরণ করা হবে। রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে 2025 সালে অনুষ্ঠিতব্য এসএসসি পরীক্ষায় অনলাইনে ফর্ম পূরণের নির্ধারিত ফি এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার নিয়মাবলী সহ তারিখ নিম্নরূপে নির্ধারণ করা হলো। অনলাইনে শিক্ষার্থীদের সম্ভাব্য তালিকা প্রবেবল লিস্ট প্রদর্শন। রাজশাহী শিক্ষা বোর্ড www.rajshahieducationboard.gov.bd এই ওয়েবসাইটে আগামী 1/12/2024 থেকে 9/12/2024 তারিখ পর্যন্ত স্ব স্ব প্রতিষ্ঠানের শিক্ষার্থীর তালিকা প্রিন্ট ডাউনলোড করা যাবে এবং অনলাইনে কাজ করতে পারবেন। আগামী 1/12 থেকে আগামী 9-12 ডিসেম্বরের মধ্যে এই প্রবল লিস্ট তালিকা আসবে এবং অনলাইনে কাজ করতে পারবেন। অবশ্যই এটা মাথায় রাখবেন, 1/12 থেকে 9/12। এখানে দেখুন আরও নির্দেশনামূলকগুলো দেওয়া আছে, যেহেতু অনেক পাতা, প্রায় 5 পাতা মতো, সবগুলো পড়লে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সবগুলো দেখাচ্ছি না, মেন মেন পয়েন্টগুলো আমি আলোচনা করছি। এই সুন্দরভাবে দেওয়া আছে দেখুন। এখানে অবশ্যই যে কথাটা মনে রাখবেন, ফাইনাল ক্যান্ডিডেট লিস্ট প্রিন্ট করে পরীক্ষার্থীর স্বাক্ষর গ্রহণ করতে হবে এবং প্রতি পৃষ্ঠায় প্রতিষ্ঠান প্রধান স্বাক্ষর করবেন ও সিল দিবেন। পরীক্ষার্থীর স্বাক্ষর সংবলিত প্রিন্ট কপি শিক্ষা প্রতিষ্ঠানে এক কপি সংগ্রহ করতে হবে, যেটা আপনাদের অফিসিয়াল কপি হিসাবে রাখেন সেটা অবশ্যই রাখতে হবে। এবং 2025 সালে এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের ইউজার আইডি হবে প্রতিষ্ঠানের EIN এবং নিবন্ধনের সময় সরবরাহকৃত প্রথম পাসওয়ার্ড ফর্ম পূরণের পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করতে হবে। এখানে যেই ইউজার আইডি হবে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের EIN number এবং রেজিস্ট্রেশনের সময় যে পাসওয়ার্ড দেওয়া আছে নবম শ্রেণী, সেই পাসওয়ার্ডই আপনার এখানে প্রথম পাসওয়ার্ড হিসেবে ব্যবহৃত হবে। তো এটা আপনার পূর্বে পাসওয়ার্ডগুলো আছে, আপনারা সেইভাবে দেখবেন। এখানে রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে জিপিএ উন্নয়ন ও নৈর্বাচনিক বিষয়সমূহ 1 থেকে 4 বিষয়ে অকৃতকার্য 2024 সালের শিক্ষার্থীদের 2025 সালের মাধ্যমিক ও স্কুল সার্টিফিকেট পরীক্ষা কৃতকার্য বিষয়সমূহের অংশগ্রহণের জন্য নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান বরাবরে সাদা কাগজে আবেদন করতে হবে। এখানে নিয়মগুলো দেওয়া আছে, তারা আগামী 21/11/24 তারিখের মধ্যে আবেদনগুলো করে কাজগুলো করতে হবে। এখানে দেখুন, যে সকল শিক্ষার্থী শিক্ষাবর্ষ 2020-21 চতুর্থ বিষয়ে বাদে এক বিষয় অকৃত হয়েছে, তাদের ক্ষেত্রে আগামী 24/12/2024 তারিখের মধ্যে এই সুযোগটা পাবেন আপনারা। এবং নির্বাচনী টেস্ট পরীক্ষার গ্রহণ সহ ফলাফল প্রকাশের তারিখ আগামী 27/11-র মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে টেস্ট পরীক্ষার, যেটা নির্বাচনী বার্ষিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা যেটা বলা হয়। অনলাইন ফর্ম পূরণের বিলম্ব ফি ছাড়া অনলাইন ফর্ম পূরণ করবেন বিলম্ব ফি ছাড়া 1/12 থেকে 9/12-র মধ্যে। এই 1/12 থেকে 9/12-র মধ্যে কাজগুলো করতে হবে আপনাদের অবশ্যই অনলাইনে। এই যে দেখুন, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শেষ তারিখ 10/12/2024। এখানে 10/12/24 দেওয়া আছে, আপনারা পূর্বে কাজগুলো সেরে সোনালী সেবার স্লিপটা বের করবেন। যেহেতু সময় অনেক আছে, তারপর সময় কম, তো এখন থেকে আপনারা ফর্ম ফিল আপের টাকাগুলো উত্তোলন করবেন এবং কাজগুলো দ্রুত করার চেষ্টা করবেন। এখানে দেখুন, বিলম্ব ফি সহ অনলাইনের ফর্ম পূরণ 11/12 থেকে 14/12/24 পর্যন্ত। যারা বিলম্ব ফি দিবেন তাদের ক্ষেত্রে 11/12 থেকে 14/12 পর্যন্ত। পরীক্ষার ফি প্রতি 100 টাকা হারে বিলম্ব ফি সহ অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ 15/12।
তারপরে পরীক্ষার্থীদের স্বাক্ষরযুক্ত চূড়ান্ত প্রিন্ট আউট কপি, ফি জমা দেওয়া সোনালী সেবা রসিদ এবং অন্যান্য কাগজপত্র এক সেট মাধ্যমিক পরীক্ষা শাখা ও হিসাব শাখা আয় ও হিসাব আয় শাখায় জমা দিতে হবে। এটা হচ্ছে 22/12 তারিখের মধ্যে, 22/12-র মধ্যে এই হিসাব শাখায় এই কাগজটি জমা দিতে হবে, এই হার্ড কপি যেই লিস্টটা। পরীক্ষা অংশগ্রহণের যোগ্যতা: নিয়মিত পরীক্ষার্থী কেবলমাত্র 23-24 শিক্ষাবর্ষের রেশনধারী 25 সালে নিয়মিত হিসাবে গ্রহণযোগ্যতা হবে এবং অনিয়মিত যারা আছে তারা 21-22 এবং 22-23 শিক্ষাবর্ষের রেশনধারী যারা 23 এবং 24 সালে এসএসসি অকৃত হয়েছে তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে নিয়মগুলো সুন্দরভাবে দিয়ে আছে, আপনারা একটু দেখে নেবেন, কারণ যদি সম্পূর্ণ নিয়মগুলো বলতে যাই ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। আর আরেকটি বিষয় হলো এই নোটিশটি আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন অথবা রাজশাহী শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এগুলো আপনারা একটু পড়ে নেবেন, দেখুন নিয়মগুলো দেওয়া আছে। জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীর ক্ষেত্রে এই নিয়মগুলো দেওয়া আছে, দেখবেন এখানে দেখুন। তারপরে এখানে দেখেন পাঠ্যসূচি নবায়নকৃত যেসব রয়েছে যারা, তাদের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য হবে। নির্বাচনী পরীক্ষা, যে নির্বাচনী পরীক্ষার বিষয়ে বলা আছে, প্রতিষ্ঠান পরিবর্তন, সব নিয়মগুলো আপনারা ভালো করে দেখবেন। প্রতিবন্ধী স্ক্রাইব, শ্রুতি লেখক নিয়োগ ও সময় বৃদ্ধি, এখানে যারা প্রতিবন্ধী রয়েছে তাদের নিয়মগুলো এখানে দেওয়া আছে, তাদের ক্ষেত্রে কী কী করণীয়। এখানে দেখুন প্রাইভেট পরীক্ষা সংক্রান্ত বিষয় দেওয়া আছে। এখানে বলছে যে এসএসসি পরীক্ষার প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ কোনো বিধান সুযোগ নেই, প্রাইভেট হিসেবে পরীক্ষা দিতে পারবেন, এখানে বলে দিয়েছে পরিষ্কারভাবে। SSC 2025 পরীক্ষার ফি এর হার এখানে নির্ধারণ করেছে। এখানে দেখুন, এখানে নিয়মিত ডিটেন পরীক্ষার্থী, অনিয়মিত পরীক্ষার্থী, 1 থেকে 4 বিষয় অকৃতকার্য পরীক্ষার্থী সহ জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী। এখানে দেখুন পরীক্ষার ফি প্রতি পত্র 110 টাকা, এই সবগুলো তাই। ব্যবহারিক পরীক্ষার ফি প্রতি বিষয়ে 40 টাকা, একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি প্রতি পরীক্ষার্থী 80 টাকা করে সবারই। মূল সনদ ফি প্রতি শিক্ষার্থী 150, 150, শুধুমাত্র অনিয়মিতদের 150 টাকা দেওয়া লাগবে না, কারণ তারা ইতিপূর্বে দিয়েছে টাকাটা, এর জন্য দেওয়া লাগবে না। তারপরে রিটেনশন ফি প্রতি পরীক্ষার্থী ডিটেন্ট ও অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য প্রযোজ্য, যারা এই পর্যায়ে আছে তাদের জন্য 100, এখানে 100, আর জিপি উন্নয়নের জন্য লাগবে না। অনুমতি ও তালিকা ভুক্তি ফি প্রতি পরীক্ষার্থী, এখানে নিয়মিত দেওয়া লাগবে না, অনিয়মিত দেওয়া লাগবে না, এখানে জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীদের জন্য 100 টাকা করে দেওয়া লাগবে। Boy scout girls guide fee প্রতি শিক্ষার্থী, বয় এবং গার্লস যদি থাকে তাহলে এখানে এই 25 টাকা করে নির্ধারণ করা হয়েছে, যদি গার্লস থাকে তাও 25 টাকা।
তো জাতীয় শিক্ষা সপ্তাহ ফি প্রতি পরীক্ষা 5 টাকা করে এখানে দিয়ে আছে তিনটা ক্ষেত্রেই। তারপরে রেজিস্ট্রেশন নবায়ন ফি 2020 থেকে 21 শিক্ষাবর্ষের রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। যারা এই ক্যাটাগরি আছে তাদের জন্যই খালি 200 টাকা। আর ক্রিয়া মঞ্জুরি ফি প্রতিষ্ঠান প্রতি, মানে যতজনাই করুক সেক্ষেত্রে ক্রিয়া মঞ্জুরি ফি 300 টাকায় হবে। এখানে আরও বিশেষ দ্রষ্টব্য হিসাবে আইসিটি, তারপরে পরীক্ষার স্ব স্ব প্রতিষ্ঠান অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে পরীক্ষার ফি 30 টাকা হবে, যার বিভাজন কেন্দ্র 7 টাকা, সংশ্লিষ্ট শিক্ষক পরীক্ষক অভ্যন্তরীণ 5 টাকা ও বহিরাগত 5 টাকা, 10 টাকা, প্রতিষ্ঠান 8 টাকা এবং বোর্ডের অংশ 5 টাকা। এসব সব নিয়মগুলো দেওয়া আছে, আপনারা দেখেন। অন্যান্য ফি এর হার এই যে দেওয়া আছে, আপনারা দেখে সব নিয়মকানুন পড়ে নেবেন ভালোভাবে, যেহেতু ফর্ম ফিল আপের বিষয়। কেন্দ্র ফি এই যে এখানে দেওয়া আছে কেন্দ্র ফি কত। প্রতিপত্র ব্যবহারিক পরীক্ষার ফি 40 টাকা এবং এর বিভাজন 30 টাকা। যে বোর্ডের তহবিল এখানে নিয়মটা দেওয়া আছে দেখবেন। বহিষ্কৃত পরীক্ষার্থীদের জ্ঞাতব্য বিষয়, এখানে বহিষ্কৃত ছাত্র শিক্ষার্থীদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়ন পদ্ধতি, এখানে কীভাবে রেজিস্ট্রেশন নবায়ন করুন, যাদের রেজিস্ট্রেশন পার হয়ে গেছে, 3 বছর পার হয়ে গেছে, সেক্ষেত্রে নবায়নটা কীভাবে করবে এখানে দেওয়া আছে। এখানে ছক আকারে দেওয়া আছে দেখুন। পরীক্ষার মাধ্যম বাংলা ইংরেজি ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে, বাংলা এবং ইংরেজি ভাষা নিয়ে এই পরীক্ষা মানে গ্রহণ করবে। যেহেতু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের বাংলা, তাই আমরা বাংলা ভার্সনে পরীক্ষা দিই। যদি ইংলিশ ভার্সন না থাকে সেক্ষেত্রে ইংলিশ ভার্সন পরীক্ষা দিতে পারবেন। যেখানে সুন্দরভাবে দেওয়া আছে এই নিয়মগুলো অনুযায়ী আপনারা কাজ করবেন। কর্মীক্রম, বিষয়ের নাম, বিষয় কোড, সেশন, শিক্ষার্থীর সংখ্যা এখানে ছক দেওয়া আছে সুন্দরভাবে, এগুলো একটু দেখে নেবেন। তারপরে বিশেষ পরামর্শ, এখানে বিশেষ পরামর্শ দেওয়া আছে। এই যে উল্লেখিত বিশেষ সকল উল্লেখিত সময়সূচি অনুযায়ী সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করা হলো। সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রধানদের এই নির্দেশনাগুলো দিয়েছে, ভালোভাবে পড়ে সবগুলো কাজ করতে হবে। এখানে আপনারা অবশ্যই এই ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তিটা ভালোভাবে পড়ে বুঝে শুনে শতভাগ নিশ্চিত হয়ে এই কার্যক্রমগুলো করবেন এবং কত টাকা জনপ্রতি পড়ছে সব মিলিয়ে সেটা হিসাব নিকাশ করে আপনারা ফর্ম ফিল আপ টাকাগুলো উত্তোলন করবেন। আমি আগামী ভিডিওতে চেষ্টা করব কিভাবে আপনার অনলাইনে ফর্ম ফিল আপ পূরণ করবেন, কিভাবে সোনালী সেবা স্লিপ বের করবেন, সেই ভিডিও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি সময় সুযোগ থাকে। ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।